আমার বন্ধুগণ, নেতা এবং কর্মী জাহান্নামে যখন দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কথাগুলি বলিয়া দিয়েছেন যে মানুষের এমন একদিন আসবে যে নেতা এবং কর্মীরা জাহান্নামের দিকে যখন মুখোমুখি হয়ে যাবে। আমার ভাইয়েরা, প্রথমে নেতা এবং কর্মীদের অবস্থা এই হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন জালিমেরা হাত কামড়াতে থাকবে আর বলবে, হায় রে, ইয়া লাইতানি, হায় আমার ভাগ্য, আমি যদি, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রাসূলের আনুগত্য করতাম, রাসূলের আইন কানুন যদি মেনে নিতাম, রাসূলের বিধান যদি আমি মানতাম, তাহলে আমাকে আজকে জাহান্নামে আসতে হতো না, জাহান্নামের মুখোমুখি হতে হতো না। জাহান্নাম এমন একটি খারাপ জায়গা, সেদিন তাদের অবস্থা এই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তারা কপালে হাত থাপড়াবে আর বলবে, হায় রে, ওই লোকটাকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, কতই না ভাগ্য ভালো হতো। আমি ওই লোকটার কথা শুনে কি ভুল করলাম। আমার কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা, আমার বোনেরা, ভালো করে শোনেন, ইসলামের আন্দোলন যারা বোঝেন না, কোরআনের আন্দোলন যারা বোঝেন না, বরঞ্চ বিরোধিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তারা কবরে হাত থাপড়াবে আর বলবে, হায় রে, আমি ওই বন্ধুর কথা যদি না শুনতাম, তাহলে আমাকে জাহান্নামে আসতে হতো না। কি ভুল করলো আমার ওই বন্ধু, আমার ওই বন্ধুটা কি ভুল করলো? আমাকে, আমি ওয়াজ মাহফিলে যাওয়ার পথে সে বাধা দিয়েছিল যে কোরআনের কথা শোনার দরকার নাই, কোরআনের ভিতরে শুধু বেহেশত দুজখের কথা, আর কিছু নাই, সমাজনীতি নাই, রাজনীতি নাই, রাষ্ট্র পরিচালনার নীতি নাই, এমন কথা তারা বলেছে। আর তারা বলেছে, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি। সেদিন তারা বলবে, হায় রে, ওই বন্ধুটা আমাকে ফিরে রাখছিল, কোরআনের কথা আমি শুনেছিলাম, আলেমরা এই কথাগুলি বলেছিল, নবীরা কথাগুলি বলেছিল, ওই বন্ধুটা আমাকে ফিরে রাখছিল, কি ভুল করলাম, হায়। সেদিন অবস্থায় হয়ে যাবে। সেদিন তারা বলবে, হায়, আমি যদি ওই বন্ধুর কথা না শুনতাম, তার কথা শুনেই তো আমি জাহান্নামে আসলাম। তুমি বলেছো নেতা, নেতা সেদিন বলবে, সেদিন তারা বলতে থাকবে, হায় রে, ওই নেতা আমাকে এমন অবস্থা করেছিল, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত করে রাখতো। আমার বন্ধুগণ, স্কুল কলেজ ইউনিভার্সিটির বাইরে শুনে রাখেন, নেতা আপনাকে অস্ত্র করে দেয় মানুষের কষ্ট দেওয়ার জন্য, মানুষগুলি হত্যা করার জন্য। আপনি লক্ষ্য করে দেখেন, নেতা সেই যে জায়গায় নেতৃত্ব দেয় সেই জায়গায় শুধু বসে থাকে, আপনাকে চাকরের মতো আপনাকে খাটায় দেয়, ময়দানে নামিয়ে দেয়। নেতা বলেছিল আজকে সারা রাত পোস্টার লাগাও, পোস্টার লাগাই দিয়েছিলাম। নেতা বলেছে ওই বাড়িতে আগুন দাও, আগুন দিয়ে দিয়েছিলাম। নেতা বলেছিল আজকে ওই গাড়িটা পড়ে দাও, সেটাও করে দিয়েছি। নেতা বলছিল আমাদের হাই স্কুলের শিক্ষকদেরকে এবং মাদ্রাসার শিক্ষকদেরকে পিটায় দাও যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলে? সেদিন তারা বলবে, হায় রে কি ভুল করলাম, আমি যদি রসুলের সঙ্গী হতাম, রসুলের আইন কানুন যদি মেনে নিতাম, হায় রে কি ভুল করলাম, আমার ওই নেতাকে, আমার ওই বন্ধুটা ফিরে রাখছিল, আমাকে আল্লাহ তাআলার কোরআনের কথা শুনতে দেয় নাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামী নেতা এবং কর্মী একসঙ্গে দেখা হয়ে যাবে। আমার ভাইরা, কর্মীদের যখন জাহান্নামের ময়দানে হয়ে যাবে, নেতাদেরকে তারা খুঁজে বেড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কথাগুলি কত সুন্দর। ওয়াবারজু লিল্লাহি জামিআন ওয়া ক্বালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন নেতা এবং কর্মী ভাইরা নেতাদেরকে পেয়ে যাবে আর বলবে, ফাকালা দুআফা, ও নেতা তোমার অনুসরণ করে তো জাহান্নামে আসছি। তুমি বলেছিলাম হাই স্কুলে মাদ্রাসার শিক্ষকদেরকে পিটাও, আমরা হাই স্কুলের মাস্টারদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে পিটাইয়া বরঞ্চ রণক্ষেত্র আমরা বানিয়ে দিয়েছি। তুমি বলেছ অমুকের বাড়িতে আগুন দাও, আগুন দিয়ে দিয়েছি। তুমি বলেছো সারা রাত পোস্টার লাগাও, পোস্টার লাগাইছি। তুমি বলেছিলে জনসভা তৈরি করো, জনসভা তৈরি করেছিলাম। কিন্তু আমার ভাইরা দেখেন, ওই নেতা জোহরের সময় বক্তৃতা দেয়, জোহরের নামাজের কথা বলে না, বলে বলে না। আসরের নামাজের সময় হয়ে যায়, আসরের নামাজের কথা বলে না। মাগরিবের নামাজের সময় হয়ে যায়, মাগরিবের নামাজের কথা বলে না। মা বাবার খেদমতের কথা বলে না, পিতা মাতাকে শুদ্ধ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, সে কথাও তারা বলে না। আমার বন্ধুগণ সেদিন বলবে, হায় রে, ফাকালাত দুআফা কুলিল্লাযীনা ইসতাকবারু, ও নেতা, তোমরা তো ছিলা সবচেয়ে বড় সুপার পাওয়ার ছিলে। ইন্না কুন্না লাকুম তাবাআ, আমরা তোমার অনুসরণ করেছিলাম, তুমি যা বলেছো তাই করেছি। আজকে কি নেতা তুমি পারো না? ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি শাই। সেদিন বলবে, কর্মীরা বলতে থাকবে, আরে আজকে কি আল্লাহর আযাব থেকে তোমরা একটু আযাব কি কমায় দিতে পারো না? তোমার কথা শুনে তো জাহান্নামে আসলাম। সেদিন নেতারা জবাব দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কত সুন্দর করে,
قالوا لو هدانا الله لهديناكم।
নেতা সেদিন বলবে যে আমরা তো আল্লাহ পাকের হেদায়েত প্রাপ্ত ছিলাম না, তার মানে আমরা কোরআনুল কারীম জীবনেও পড়ি নাই, বরঞ্চ কোরআনের পাখিদেরকে আমরা হত্যা করেছি। তোমরাই তো আমাদেরকে সাপোর্ট দিতে, তোমাদেরকে টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, তোমাদেরকে টাকা দিয়েছি, তোমরা হত্যা করেছ। তোমাদেরকে টাকা দিয়েছি, ইসলামের কর্মীদেরকে তোমরা ঘর ছাড়া করে দিয়েছো। আরে আমরা তো আল্লাহ পাকের হেদায়েত প্রাপ্ত ছিলাম না, কোরআন আমরা পড়ি নাই, কোরআন বোঝার চেষ্টাও করি নাই। তোমরা তো নিজে সম্পর্কে জানো এগুলি, আমাদের সম্পর্কে জানো, কিন্তু তোমরা এসেছিলে কিছু টাকা পাওয়ার জন্য। আমার ভাইরা লক্ষ্য করেন কত সুন্দর কথা আল্লাহ পাক বলছে সূরা ইব্রাহিমের মধ্যে। আমার আল্লাহ পাক বলেন, সেদিন বলবে, লাহাদাইনাকুম, আমরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না, তোমাদেরকে কোরআনের কথা আমরা বলতে পারি নাই।
সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সেদিন বলবে, আজকে আমাদেরকে গালাগালি করো আর যা কিছু করো না কেন, আজকে তো কোনো কিছু করার নাই, আজকে তোমার দশা যা আমার দশাও তাই। যেরকম নাউজুবিল্লাহ। আজকে ভাগাভাগি হলো, মার হলো 50-50, তোমার ভাগেও যা আছে আমার ভাগে তা আছে, সুতরাং আমাকে গালাগালি করে কোনো লাভ নাই, আজকে ভেঙে যাও। নেতা দেখেন কি করলো, জাহান্নামে নিয়ে গেল। অথচ জাহান্নামে নিয়ে যাওয়ার পরে বলল যে আমার কথা শুনে কেন জাহান্নামে তোমরা আসছো, কোরআনের কথা কেন শোনো নাই, কিছু পয়সার বিনিময়ে তোমরা আমার পক্ষে থেকেছ। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন কত সুন্দর করে কথা বলি। নেতার কাছে স্থান পেল না, এরপরে যাবে ওই তো দেখা যায় শয়তান জাহান্নামের ভিতরে দৌড়াইতেছে, জাহান্নামের ভিতরে দৌড়াইতেছে। এই অবস্থা দেখে শয়তানের কাছে বলবে, ও শয়তান, তুই তো আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামে এনেছো, আজকে তুমি কোথায় ভাগছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান সেদিন বলবে,
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم।
সেদিন শয়তান বলবে, وقال الشيطان, শয়তান সেদিন বলতে থাকবে,
لما قضي الأمر إن الله وعدكم وعد الحق।
আল্লাহ পাক যা ওয়াদা করেছিল তা ছিল সম্পূর্ণ চূড়ান্ত সত্য। তোমরা আল্লাহর কথা মানো নাই, আমি তো কখনো কোনো দলিল দিয়ে কথা বলি নাই,
তোমরা নিজেরা কেন জাহান্নামে আসলে?
আমি শুধু উদ্বুদ্ধ করে দিয়েছি, অমুককে মার দাও, হত্যা করো, এই কথা বলেছি,
কিন্তু আমি নিজেকে কখনো হত্যা করি নাই।
দেখছেন কথা বলি? শয়তান সেদিন বলবে, আমি তো মারি নাই, তুমি তো মারছ, তোমার হাত দ্বারা আঘাত করেছ, তোমার হাত দ্বারা বোমা মেরেছো, সন্ত্রাসী কায়েম করেছো তোমরা,
অথচ ভালো মানুষের উপরে চালাইয়া দিছ।
অথচ আজকে আমাকে পাইছো, আমাকে পাইয়ে তোমরা আজকে আমাকে দোষারোপ করতেছো, আমার তো কোনো দোষ নাই, আমাকে দোষ দিয়ে কোনো লাভ হবে না আজকে। শয়তান সেদিন বলবে, আল্লাহ ওয়াদা করেছিল সেটি সত্য, কিন্তু আমি ওয়াদা করেছিলাম সেটা তোমরা অনুসরণ করেছো,
আমি আল্লাহ পাকের ওয়াদা তোমরা অনুসরণ করো নাই।
আমি বলেছিলাম পরকাল নাই, আখিরাত নাই, জীবন ব্যবস্থা বলতে কিছু নাই, দুপুর কোনো চিন্তা, কোনো চিন্তার বেলাই নাই। আমি বলেছি মদ পান করো, জনমের মতো ফুর্তি করো,
খাওয়া দাওয়া ফুর্তি করো।
আমি বলেছিলাম দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, চাঁদনি জাগবে যুগ যুগ ধরে,
আমরা তো আর রব না রে সই।
এই কথা বলেছি আর বলেছি জনমের মতো মদ খাও, কিন্তু আমি তো মদ খাই নাই, তোমরা নিজেরাই মদ খেয়েছ, আজকে আমাকে কেন দোষারোপ করছো? আল্লাহ ওয়াদা করেছিল পরকাল আছে, হাসর আছে, মিজান আছে, কবরে যেতে হবে, আল্লাহ পাকের দরবারে উঠতে হবে, আল্লাহর কাছে জবাবদাহি করতে হবে। কথা আল্লাহ পাক বলেছেন, সেটা ছিল চূড়ান্ত সত্য, কিন্তু তোমরা সেটা মানো নাই।
ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম।
আমি আজকে দুনিয়া যা ওয়াদা করেছিলাম সেটা ছিল মিথ্যা, আজকে আমি
ভঙ্গ করলাম। জোরে কন নাউজুবিল্লাহ।
শয়তান দেখেন জাহান্নামে নেওয়ার পর বলবো যে আমি যা বলছিলাম সবগুলো মিথ্যে কথা ছিল, আমি আজকে ওয়াদা খেলাপ করলাম, আর আল্লাহ যেটা বলেছিল সেটা হলো চূড়ান্ত সত্য। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন শয়তান আরো একটা কথা বলবে।
আল্লাহ পাক বলতেছেন, সেদিন শয়তান বলতে থাকবে,
ওয়ামা মাইয়া আলাইকুম মিন সুলতান। আমার কাছে কোনো দলিল ছিল না, পাওয়ার ছিল না। আলেমেরা, নবীরা কথা বলতো কোরআনুল কারীম দিয়ে, হাদিস দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আমি যে বলতেছি, এটা কি বানায় বলতেছি? সূরাতুল ইব্রাহিম আয়াত নাম্বার হচ্ছে 21, 22, 23, এগুলো পড়েন। আমি কোরআন থেকে বলতেছি। সেদিন শয়তান বলবে, আলেমেরা বলছিল, ওই ময়দানে তোমরা শুনছিলে, কোরআন থেকে কথা বলছিল, এটা ছিল চূড়ান্ত সত্য, কিন্তু তোমরা সেটা মানো নাই, তোমরা আল্লাহর কথা মানো নাই, আমার পাওয়ার ছিল না, ক্ষমতাও ছিল না, আজকে আমাকে গালাগালি করে কোনো লাভ নাই। আমার বন্ধুগণ, সেদিন শয়তান আরো বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন শয়তান বলতে থাকবে, হায় রে, আমি তো শুধু দাওয়াত দিয়েছিলাম, মঞ্চের উপরে বক্তৃতা দিয়ে কয়েকটা কবুতর ছেড়ে দিলাম, গ্যাস দিয়ে কয়টা বেলুন উড়ে দিয়েছি আকাশের ভিতরে, সেই ডাকে তোমরা সাড়া দিয়েছ। আমি গানের আসর জমাইছি, সেই গানের আসর জমানোর পর ডিজে গান চলছে, সেখানে তোমরা উপস্থিত ছিলে, কিন্তু কোরআনের মাহফিল তোমরা কখনো আসো নাই। আজকে।